কানেকশান হবে এই শেষ আর এই শেষ প্রান্ত, এই প্রান্ত দুটোকে জোড়ে দিতে হবে। বন্ধুরা এই দুটো আমি জুড়ে দিলাম, তাহলে থাকলো রানিং কয়েলের এই শুরু লুপটা আর এটা। তো এই দুটো এইভাবে থেকে যাবে। এবার স্টার্টিং কয়েলেরও সেম একই রকম, যে শেষ এবং শেষ কয়েল আর শেষ কয়েল কানেকশান করতে হবে। তো স্টার্টিং কয়েলের এটা শেষ আর এটা শেষ, মানে এটা হচ্ছে যে বটম, তো এই বটম বটম কানেকশান, তো এই দুটোকে জুড়ে দিলাম। হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আপনাদের কাছে Crompton half horse power motor bending করার দ্বিতীয় পার্ট নিয়ে। তো বন্ধুরা এই যে মোটরটা দেখতে পাচ্ছেন, এর আগের ভিডিওতে আপনাদেরকে রানিং কয়েল কীভাবে বসাতে হয় এবং কত নম্বর তার দিয়ে রানিং কয়েল তৈরি করতে হবে সেই ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো স্টার্টিং কয়েল কীভাবে বসাবেন এবং কীভাবে কানেকশান করবেন A to Z এই ভিডিওতে বন্ধুরা দেখতে পাবেন। তো বন্ধুরা দেখুন, আমি আজকে স্টার্টিং কয়েল বসাবো। তো স্টার্টিং কয়েল বসাতে গেলে বন্ধুরা এই যে দেখুন রানিং কয়েল বসানো আছে, এই সাইডে এক সেট আর এই সাইডে এক সেট। এবার স্টার্টিং কয়েল বসাতে হবে, এই সাইডে একটা সেট আর এই সাইডে একটা সেট। তো স্টার্টিং কয়েল বসাতে গেলে বন্ধুরা এই যে 8, 10 আর 12 স্লটে স্টার্টিং কয়েল বসাতে হবে। তো বন্ধুরা এই যে আমার স্টার্টিং কয়েলের সেট, স্টার্টিং কয়েল 28 নম্বর তার দিয়ে 120 পাক করে দিয়েছি। এরকম দুটো কয়েল স্টার্টিং কয়েলের তৈরি করে নিতে হবে। এই যে তো দুটো কয়েল করে নিয়েছি। তো এখানে বন্ধুরা পাক আছে 120 পাক করে 28 নম্বর তার। এই যে বন্ধুরা এখানে প্রথম যে কয়েলটা বসাবেন সেটা এই স্লট থেকে এই স্লটে বসাতে হবে। তো আমি প্রথম কয়েলটা বসাচ্ছি। তো বন্ধুরা প্রথম স্টার্টিং কয়েলে যে এক সাইড কয়েল বসানো এটা কমপ্লিট হলো। তো এখানে এবার গার্ড দিয়ে দিতে হবে, তো আমি গার্ডটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন A to Z। আপনাদের পরবর্তীতে এই ভিডিও দেখেও আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং নিজেরাও motor ব্যান্ডিং করতে পারবেন। তো বন্ধুরা এক সাইড বসানো কমপ্লিট হলো। এবার এই সাইডের অপর প্রান্তটা বসাবো এই সাইডে 1 থেকে 8-এ। তো বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আপনারা ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন। আমি A to Z আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এই motor ব্যান্ডিং করার ফুল ডেটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, যাতে পরবর্তীতে আপনারা নিজেরা কাজ করতে গেলে আপনারা নিজে একা একা কাজ করতে পারেন।
তো এই যে বন্ধুরা দেখুন, আমি স্টার্টিং কয়েলের একটা কয়েল বসানো কমপ্লিট হলো। এই যে 1 থেকে 8 স্লটে আমি প্রথম কয়েলটা বসালাম। এবার এর যে পরের যে কয়েলটা বসাবো সেটা 1 থেকে 10-এ বসাতে হবে। তো আপনারা এভাবে পরপর কয়েলগুলোকে বসিয়ে যাবেন। বন্ধুরা এবার আমি 2 নম্বর কয়েলটা বসাচ্ছি। এই যে 2 নম্বর কয়েলটা এখান থেকে 1 থেকে 10-এ বসাতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি 2 নম্বর কয়েলটা বসালাম স্টার্টিং কয়েলের। এই যে এখান থেকে 1 থেকে 10 স্লটে 2 নম্বর কয়েলটা বসালাম। এবার 3 নম্বর যে কয়েলটা বসাবো সেই কয়েলটা এই 1 থেকে 12 স্লটে বসাতে হবে। তো 3 নম্বর কয়েলটা বসাচ্ছি। তো বন্ধুরা কয়েল বসানোর আগে কয়েলগুলোকে এভাবে ভাঁজ করে নেবেন, তাহলে কয়েলটা বসাতে অনেক সুবিধা হবে। তো বন্ধুরা দেখুন, স্টার্টিং কয়েলের একটা সেট কয়েল বসানো কমপ্লিট হলো এক সাইডে। এই যে এক সেট বসানো কমপ্লিট হলো। এবার আর এক সেট কয়েল বসাতে হবে। এই যে এই সেট কয়েলটা এবার বসাতে হবে। এবার এই সাইডে বন্ধুরা এইভাবে মোটরটাকে উল্টে নিয়ে এবার এই সাইডে এই কয়েলটা, এই সেট কয়েলটা বসাতে হবে। তো এটাও আপনার 8, 10, 12 স্লটে বসাতে হবে। এই যে স্টার্টিং কয়েলটা যেভাবে এই সাইডে বসালাম, সেম একইভাবে এই কয়েলটাও 8, 10, 12 স্লটে এই সাইডে বসাতে হবে। তো বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
এই যে দেখুন, স্টার্টিং কয়েলের যে দ্বিতীয় সেট কয়েলের প্রথম যে কয়েলটা, সেই কয়েলটা আমি 1 থেকে 8 স্লটে বসালাম এইভাবে। এই যে দেখুন, এখানে 1 থেকে 8 স্লটে বসিয়েছি। এর যে পরের যে কয়েলটা বসাবো, সেই পরের কয়েলটা এই স্লট থেকে এই স্লটে বসাতে হবে। তো পরের কয়েলটা বসাচ্ছি। তো এইভাবেই বন্ধুরা আপনারা পরপর কয়েলগুলোকে বসিয়ে যেতে হবে। তো 2 নম্বর কয়েলটা বসানো কমপ্লিট হলো। এবার 3 নম্বর কয়েলটা বসাতে হবে 1 থেকে 12 স্লটে। তো 3 নম্বর কয়েলটা বসাচ্ছি এখান থেকে। চলে এলো। তো বন্ধুরা, স্টার্টিং কয়েল বসানো কমপ্লিট হলো। তো বন্ধুরা দেখুন, স্টার্টিং কয়েল বসানোটা কমপ্লিট করে ফেললাম। এবার বন্ধুরা আপনাদেরকে কানেকশান করতে হবে এবং কানেকশান কিভাবে করবেন সেই কানেকশান করাটা আমি দেখাবো। তার আগে তো বন্ধুরা, এই যে রানিং এবং স্টার্টিং কয়েলের মাঝে এভাবে পেপার কেটে নিয়ে, এভাবে ফিল্ম পেপার কেটে নিয়ে রানিং কয়েল এবং স্টার্টিং কয়েলের মাঝে এভাবে গার্ড দিয়ে দেবেন। এই গার্ডটা অবশ্যই দিতে হবে। এরকমভাবে গার্ড দিয়ে এই সাইডটাকে বেঁধে দিতে হবে। বেঁধে দেওয়ার পর আপনাদের কানেকশান কীভাবে করবেন সেই কানেকশান করাটা আমি দেখাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন ধৈর্য সহকারে। তো বন্ধুরা, কানেকশান কীভাবে করবেন আমি বন্ধুরা এই কানেকশান করাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, কানেকশান করার আগে আপনারা এই যে রানিং এবং স্টার্টিং কয়েলের মাঝে এই যে পেপার দিয়ে আমি গার্ড দিয়েছি, এরকমভাবে গার্ড দিয়ে দেবেন। আর গার্ডটা অবশ্যই আপনাদেরকে দিতে হবে। গার্ডটা না দিলে রানিং এবং স্টার্টিং কয়েল গায়ে একসঙ্গে ঠেকে গিয়ে আপনার কয়েল নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে।
তো বন্ধুরা কানেকশান করবেন কিভাবে? তো বন্ধুরা এই যে দেখুন স্টার্টিং কয়েলের চারটে লুপ, এটা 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 এটা, আর রানিং কয়েলের যে চারটে লুপ দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা প্রথমে আমি রানিং কয়েলটা কানেকশান করছি দেখুন। তো রানিং কয়েলের এটা শুরু লুপ আর এটা শেষ লুপ, আর এই যে এটাও হচ্ছে এটা আপনার শেষ লুপ আর এটা শুরু লুপ। কানেকশান হবে এই শেষ আর এই শেষ প্রান্ত, এই প্রান্ত দুটোকে জোড়ে দিতে হবে। বন্ধুরা এই দুটো আমি জোড়ে দিলাম, তাহলে থাকলো রানিং কয়েলের এই শুরু লুপটা আর এটা। তো এই দুটো এইভাবে থেকে যাবে। এবার স্টার্টিং কয়েলেরও সেম একই রকম, যে শেষ এবং শেষ কয়েল আর শেষ কয়েল কানেকশন করতে হবে। তো স্টার্টিং কয়েলের এটা শেষ আর এটা শেষ, মানে এটা হচ্ছে যে বটম, তো এই বটম বটম কানেকশান, তো এই দুটোকে জুড়ে দিলাম। দিয়ে বন্ধুরা এগুলাকে সোল্ডারিং ঝালাই করে নেবেন, সোল্ডারিং ঝালাই করে নিতে হবে। এই যে কেটে দিলাম, এখানে সোল্ডারিং ঝালাই করে নেবেন। এবার বন্ধুরা এই যে দেখুন চারটে কানেকশান লুপ থাকলো। এবার চারটে আপনারা যদি মনে করেন যে ভিতর থেকে কমন পোল বের করব, তাহলে ভিতর থেকে কমন পোল বের করতে পারেন। আর যদি না মনে করেন যে বাইরে থেকে আপনার কমন পোল তৈরি করব, তাহলে বাইরে থেকে কমন পোল আপনারা বাইরে করতে পারেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি যে ভিতর থেকে কমন পোল কীভাবে বের করতে হয়। তো বন্ধুরা দেখুন এই যে মোটরটার আমি ভিতর থেকে কমন পোল বের করছি। এই রানিং কয়েল থেকে একটা নেবেন, এই যে এই কয়েল থেকে রানিংয়ের একটা, আর এই যে স্টার্টিং কয়েলের একটা পোল, এই দুই পোল মিলে একসঙ্গে জোড়া করে দিলে এই দুটো কমন হয়ে গেল। তো বন্ধুরা এই যে কমনে আমি এই যে সবুজ তারটা জয়েন্ট দিচ্ছি, এই যে এই তারটা। তো বন্ধুরা এই যে এই দুটো জোড়া করে এটা হবে কমন। তো বন্ধুরা এই যে স্টার্টিং এটা দেখতে পাচ্ছেন, তো এই স্টার্টিংয়ে আমি এই যে কালো তারটা আছে, এই কালো তারটা এখানে জুড়ে দেবো। এটা জুড়ে দিলাম। এই যে রানিংয়ে এই কালো আর একটা হচ্ছে যে কি নীল, দুটো মিলে এইটাতে জুড়ে দিলাম, রানিং তারের সঙ্গে জুড়ে দিলাম। দিয়ে এই দুটোকে সোল্ডারিং ঝালাই করে দেবো। ঝালাই করে দিয়ে বাইরে কানেকশান বের করে নেব। তো বন্ধুরা এই যে নীল তার দুটো যে দেখতে পাচ্ছেন, এই নীল তার দুটো হচ্ছে মেন লাইনের তার, নিউট্রাল আর ফেজ। আর এই যে কালো তার দুটো দেখতে পাচ্ছেন, এই কালো তার দুটো হচ্ছে আপনার ক্যাপাসিটারের দুই পয়েন্টের জন্য এই কালো তার দুটো। তাহলে বন্ধুরা কানেকশান করা কমপ্লিট হয়ে গেল। তো আপনারা এভাবেই কানেকশান করবেন। আর এগুলোকে সোল্ডারিং ঝালাই করে নিয়ে সুন্দর করে আপনার সুতো দিয়ে বেঁধে দিতে হবে। তো বন্ধুরা এই সুতো দিয়ে বেঁধার পর আমি আপনাদেরকে চালিয়ে মোটরটা রানিং করে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন।